أعوذ بالله من الشيطان الرجيم.
সম্মানিত ভিউয়ার্স, BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি জসিমউদ্দিন চৌধুরী আপনাদেরকে জানাচ্ছি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে শুভেচ্ছা এবং অভিনন্দন।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আপনারা জেনে থাকবেন, অদ্য আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে টঙ্গী তথা গাজীপুরের ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান টঙ্গী সাহাজউদ্দিন সরকার স্কুল এন্ড কলেজ কর্তৃক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করতে যাচ্ছে।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আমরা দেখতে পাচ্ছি উক্ত প্রতিষ্ঠানের কোমলমতি শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমাদের উক্ত প্রতিষ্ঠানের সিনিয়র শিক্ষক মাওলানা শফিকুর রহমান সরকার
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য তুলে ধরছেন এবং শহীদদের আত্মার মাগফিরাত কামনার্থে
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد له كفوا أحد.
দোয়া করার পূর্বে কোরআনের আয়াত এবং সূরা পাঠ করছেন। আমরা আপনাদেরকে শুধু একটি কথাই জানিয়ে রাখার চেষ্টা করব, আমরা সত্যিকারে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করতে পারবো সেদিন, যেদিন টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সর্বস্ব শিক্ষা প্রতিষ্ঠানে বাংলা ভাষা প্রচলন হবে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
বাংলা ভাষা প্রচলন হবে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে, শিক্ষা প্রতিষ্ঠানে, কলকারখানায়, এমনকি সচিবালয় থেকে শুরু করে নিম্নপদস্থ সকল প্রতিষ্ঠানেই বাংলা ভাষা চালু হবে।
দোয়া শুরু হচ্ছে, সবাই দোয়া শামিল হই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
সেদিন আমরা সত্যিকারের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করতে পারবো বলে আমি বিশ্বাস করি।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমরা আজকে এই দোয়ার মাধ্যমে মহান রাব্বুল আলামিনের নিকট প্রার্থনা করব, যাদের প্রাণের বিনিময়ে আমরা অর্জন করেছি আজকের এই ভাষা, যাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের ভাষা আন্দোলনের সফলতা।
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك.